নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের শেষ 15 দিন একটি মিশ্র অভিজ্ঞতার সময় হতে চলেছে। এই সময় গ্রহদের অবস্থান এমন কিছু পরিবর্তন ও চ্যালেঞ্জ এনে দেবে যা সামলে নিতে প্রয়োজন ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সঠিক সিদ্ধান্ত। কর্মক্ষেত্রে গতি ও অগ্রগতি বজায় থাকবে, তবে ব্যবসায় কিছুটা স্থবিরতা আসতে পারে। এখন চলুন প্রতিটি দিক বিশ্লেষণ করে দেখি। প্রথমত আমরা কর্মজীবন নিয়ে যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো মে মাসের দ্বিতীয় ভাগে বৃশ্চিক রাশির কর্মজীবনের গতি অব্যাহত থাকবে। কর্মক্ষেত্রে আপনার অধিপতি মঙ্গল গ্রহ ভালো অবস্থানে থাকার কারণে আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জনের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা ইতিমধ্যে কোনো প্রকল্প বা দায়িত্ব হাতে নিয়েছেন তাদের জন্য এই সময়টা ফলো আপ ও সফলতার সময় হতে পারে। চাকরিজীবীরা মাসের শেষ ভাগে নিজের কাজের প্রতি যত্নবান থাকলে উচ্চ পদস্থদের প্রশংসা পেতে পারেন। দায়িত্বের প্রতি আন্তরিকতা এবং ধৈর্য ধরে কাজ করা এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন। আপনার ক্যারিয়ারে এমন কিছু সিদ্ধান্ত আসতে পারে যেগুলো দীর্ঘমেয়াদে সুফল এনে দিতে পারে। যারা চাকরি খুঁজছেন তারা এই সময় কিছুটা ধৈর্য ধরলে মাস শেষে অথবা মাস শেষ হওয়ার আগেই সুযোগ পেতে পারেন। তবে অফিসে নিন্দা বা গোপন প্রতিদ্বন্দ্বিতার শিকার হওয়ার সম্ভাবনাও রয়ে যায়। তাই অতিরিক্ত আত্মবিশ্বাস না দেখিয়ে বাস্তবতাকে গুরুত্ব দিন এবং সতর্ক থাকুন। কাজের জায়গায় কাউকে অতি বিশ্বাস করবেন না। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তাহলে প্রতিকূল পরিবেশেও আপনি এগিয়ে যেতে পারবেন। এই সময় নতুন কোনো চাকরির অফার এলে ভালোভাবে যাচাই করে তবেই সিদ্ধান্ত নিন। সব মিলিয়ে কর্মজীবনে মে মাসের দ্বিতীয় ভাগটি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে যদি আপনি সচেতনভাবে পদক্ষেপ নেন। ব্যবসা নিয়ে যদি আমরা একটু বিস্তারিত কথা বলি, তো মে মাসের দ্বিতীয় ভাগে বৃশ্চিক রাশির জাতকদের ব্যবসার দিকটি কিছুটা ধীরগতির হতে পারে। প্রথমার্ধে যে গতিশীলতা বা লাভের সম্ভাবনা দেখা গিয়েছিল তা দ্বিতীয় অর্ধে কিছুটা কমে আসতে পারে। বিশেষ করে যারা নতুন কোনো প্রজেক্ট শুরু করছেন তাদের জন্য সময়টা চ্যালেঞ্জিং হতে পারে। ব্যবসার গ্রহ বুধের প্রভাব 7 মে পর্যন্ত লাভজনক ছিল, কিন্তু এরপর থেকে কিছুটা ঘাটতি দেখা দিতে পারে। এই সময় নতুন ব্যবসা বা বড় বিনিয়োগ করা থেকে বিরত থাকা উত্তম। বরং যেসব কাজ বা প্রকল্প ইতিমধ্যে শুরু হয়েছে তা সচেতনভাবে চালিয়ে যাওয়াই ভালো। পুরনো ক্লায়েন্টদের ধরে রাখা, পরিষেবার মান বজায় রাখা এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করাই হবে এই সময়ের মূল কৌশল। তো বুদ্ধিমত্তা ও কৌশলগত দৃষ্টিভঙ্গি ব্যবহার করে আপনি কম লাভের মধ্যেও ব্যবসাকে স্থিতিশীল রাখতে পারবেন। এই সময় আপনি যদি ছোট খরচ কমান, অপ্রয়োজনীয় ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়িয়ে চলেন, তাহলে ভবিষ্যতে বড় লাভের সম্ভাবনা বাড়বে। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে, তাই যোগাযোগের স্বচ্ছতা বজায় রাখাও দরকার। যারা একক ব্যবসা করেন তাদের জন্য পরিস্থিতি তুলনামূলকভাবে ভালো। তবে আর্থিক হিসেব নিকেশ খুব বেশি ভুল হলে ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। তাই এই সময় আর্থিক লেনদেনে বাড়তি সতর্কতাও আবশ্যক। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো মে মাসের দ্বিতীয়ার্ধে বৃশ্চিক রাশির জাতকদের জন্য শিক্ষাক্ষেত্রে মোটামুটি সহায়ক থাকবে। এই সময় বিশেষ করে উচ্চশিক্ষা বা গবেষণামূলক পড়াশোনার জন্য ভালো বলে ধরা যায়। আপনার নবম ভাবের প্রভাব এবং বৃহস্পতি ও শুক্রের অবস্থান এই সময় কিছু শুভ প্রভাব ফেলতে পারে, বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা স্কলারশিপ বা বিদেশে পড়ার সুযোগ খুঁজছেন। মে মাসের প্রথমার্ধে যারা অধ্যবসায় বজায় রেখেছেন, দ্বিতীয়ার্ধে তারা অথবা তার সুফল পেতে পারেন। শিক্ষক বা গাইডের পরামর্শ অনুসরণ করা এই সময় খুবই কার্যকর হবে। যারা প্রযুক্তিগত বা চিকিৎসা সংক্রান্ত শিক্ষা নিচ্ছেন তাদের পক্ষে ফলাফল অপেক্ষাকৃত ভালো হবে। তবে কিছু শিক্ষার্থী এই সময় কিছুটা একঘেয়েমি বা মানসিক চাপ অনুভব করতে পারেন, বিশেষত যদি তারা পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম না নেন। তাই রুটিনে ভারসাম্য রাখা জরুরি। পরীক্ষা থাকলে প্রশ্ন ভালোভাবে বিশ্লেষণ করে উত্তর দেওয়া উচিত, কারণ অস্থিরতা বা তাড়াহুড়া করলে ভুল সম্ভাবনা অথবা ভুলের সম্ভাবনা বাড়বে। এই সময় নিজের লক্ষ্যকে সামনে রেখে ছোট ছোট পরিকল্পনা তৈরি করে পড়াশোনা করলে ভবিষ্যতের ভিত্তি শক্তিশালী হবে। মোটামুটি বলা যায় মে মাসের দ্বিতীয় ভাগ বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য এক প্রকার প্রস্তুতির সময়, যেখানে থেকে সামনের মাসগুলির জন্য মজবুত ভিত তৈরি হতে পারে। পারিবারিক জীবন কেমন যাবে যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো বৃশ্চিক রাশির জাতকদের মে মাসের দ্বিতীয় ভাগে পারিবারিক পরিবেশ মোটের উপর অনুকূল থাকবে। যেহেতু প্রথমার্ধে পরিবারে কোনো শুভ কাজ বা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেই ধারা দ্বিতীয়ার্ধেও প্রভাব ফেলবে। পারিবারিক বন্ধন মজবুত করার দিক থেকে এটি একটি ভালো সময়। যারা পরিবার থেকে কিছুটা দূরে ছিলেন তাদের মধ্যে সম্পর্ক উন্নয়নের ইচ্ছা জাগতে পারে। এই সময় কোনো পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন নতুন বাসস্থানে স্থানান্তর, বিবাহ সংক্রান্ত আলোচনা বা ব্যবসায়িক পরিবার ভিত্তিক সিদ্ধান্ত। পরিবারে যদি বয়স্ক কেউ থাকেন তাহলে তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাও দরকার। তবে মধ্যভাগ থেকে শেষ ভাগে কোনো সামান্য মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। এখানে সংযম এবং সদ্ব্যবহার বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। ছোটদের প্রতি সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি এবং পরিবারের অন্য সদস্যদের মতামতকে গুরুত্ব দিলে সম্পর্ককে ভারসাম্য বজায় থাকবে। একটা গুরুত্বপূর্ণ দিক এই সময় হচ্ছে পরিবারের কোনো সদস্যের কৃতিত্ব বা সাফল্য সমগ্র পরিবেশে ইতিবাচক প্রভাব ফেলতে পারে, ফলে আনন্দ বা উদযাপনের সম্ভাবনাও রয়েছে। প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখে নিতে চাই, তো প্রেম এবং বৈবাহিক জীবনের দিক থেকে মে মাসের দ্বিতীয়ার্ধ বৃশ্চিক রাশির জন্য কিছুটা মিশ্র ফল দেবে। প্রথমার্ধে বৃহস্পতি পঞ্চম ভাবে অবস্থান করায় প্রেমের সম্পর্ক ছিল তুলনামূলকভাবে মসৃণ এবং অনুকূল। তবে এখনকার গ্রহের অবস্থানের কারণে কিছু ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এই সময় সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে ধৈর্য, বোঝাপড়া ও আন্তরিকতার বিকল্প নেই। যারা বিবাহিত তাদের ক্ষেত্রেও কিছু অপ্রত্যাশিত তর্ক বিতর্ক বা অতীতের কোনো প্রসঙ্গ নিয়ে মনোমালিন্য হতে পারে, তাই শান্তভাবে সমস্যার সমাধান করাও শ্রেয়। বৈবাহিক জীবনে স্বচ্ছতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখা আবশ্যক। যারা প্রেমে আছেন এবং বিয়ে নিয়ে ভাবছেন তাদের জন্য এই সময়টা অনেকটাই যাচাই বাছাইয়ের সময়। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ভালোভাবে চিন্তা ভাবনা ও পরিবারের মতামত নিয়েই পরবর্তী পদক্ষেপ নেওয়া উচিত। এই সময় নিজেকে ভালোবাসা, সম্পর্কের মধ্যে সৎ থাকা এবং নিজের আবেগ প্রকাশে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সম্পর্ককে প্রাধান্য দিলে আগামী দিনগুলোকে পরিস্থিতিটা অনেকটাই ভালো হতে পারে। তো অর্থ এবং আয় ব্যয় নিয়ে যদি আমরা একটু হিসাব নিকাশ করতে চাই, তো মে মাসের দ্বিতীয় ভাগে বৃশ্চিক রাশির জাতকদের অর্থনৈতিক অবস্থা মোটামুটি চ্যালেঞ্জিং হতে পারে। মাসের শুরুতে বুধ পঞ্চম ভাব থেকে লাভ ভাবকে দেখাচ্ছিল, ফলে তার তখন আয় এবং লাভজনক পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু 7 মের পর থেকে বুধের সরে যাওয়া এবং কিছু খরচের যোগ আসায় অর্থ ব্যবস্থাপনায় সাবধানতা দরকার। এই সময় অতিরিক্ত খরচের প্রবণতা থাকতে পারে, বিশেষ করে পরিবারের কোনো প্রয়োজন বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের কারণে হঠাৎ খরচ বাড়তে পারে। তবে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা নেই যদি অর্থ ব্যবস্থা সঠিকভাবে করা যায়। জমাকৃত অর্থ এই সময় কাজে লাগাতে হতে পারে, তাই একান্ত প্রয়োজন ছাড়া ব্যয় এড়িয়ে চলুন। ব্যবসায় যারা রয়েছেন তাদের মুনাফা কিছুটা কম হলেও খরচ নিয়ন্ত্রণ করে চললে পরিস্থিতি সামাল দেওয়াও সম্ভব হবে। এই সময় বড় বিনিয়োগ বা কোনো আর্থিক চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করাও দরকার। যারা ঋণ নেওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য মাসের শেষ ভাগ অপেক্ষাকৃত কম উপযুক্ত। পরিকল্পিতভাবে ব্যয়ের সিদ্ধান্ত নিলে এই সময় অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীল থাকাও সম্ভব। স্বাস্থ্য কেমন যাবে চলুন একটু দেখে আসি। তো স্বাস্থ্যের দিক থেকে মে মাসের দ্বিতীয়ার্ধ বৃশ্চিক রাশির জন্য কিছুটা দুর্বল সময় হতে পারে। গড় ফলাফলের তুলনায় কিছু সমস্যা সামনে আসতে পারে, বিশেষ করে ক্লান্তি, হজমজনিত সমস্যা বা রক্তচাপের তারতম্য দেখা দিতে পারে। যাদের ইতিমধ্যে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা হজমের সমস্যা রয়েছে তাদের জন্য সময়টা একটু বেশি সতর্কতার দাবি রাখে। খাদ্যাভ্যাসের কঠোর নিয়ন্ত্রণ রাখা উচিত। বাইরের ভাজা খাবার এড়িয়ে চলুন এবং পানীয় জল পরিষ্কার ও বিশুদ্ধ কিনা তা নিশ্চিত করুন। এই সময় কাজের চাপে অতিরিক্ত মানসিক উদ্বেগ দেখা দিতে পারে, এজন্য যথাযথ ঘুম, হালকা ব্যায়াম এবং ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যহানি ইঙ্গিত পাওয়া মাত্র চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মাসের দ্বিতীয় ভাগে রুটিন ঠিক রাখা, পুষ্টিকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত বিশ্রাম গ্রহণের মধ্য দিয়েই শরীর ও মন ভালো রাখাও সম্ভব হয়। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো যেখান থেকে এই ধরনের নেতিবাচক প্রভাব থেকে আপনি উত্তরণ করতে পারেন। তো মে মাসের দ্বিতীয় ভাগে গ্রহগত অবস্থান কিছু নেতিবাচক প্রভাব হ্রাস করতে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু সহজ প্রতিকার গ্রহণ করা যেতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় দুটি বিশেষ উপায় উল্লেখযোগ্য। প্রথমত, প্রতি সোমবারে মন্দিরে চাল ও দুধ দান করুন। এটি শনি ও চন্দ্রের কুপ্রভাব কমাতে সাহায্য করে এবং মানসিক স্থিতি বজায় রাখে। মানসিক শান্তি, কর্মে নিষ্ঠা এবং পারিবারিক পরিবেশ উন্নত করতে এই উপায় অত্যন্ত কার্যকর। দ্বিতীয়ত, রবিবারে লবণ বর্জন করুন এবং সপ্তাহ জুড়ে লবণের পরিমাণ কমিয়ে দিন। লবণ শারীরিক ভারসাম্য ও সূক্ষ্ম শক্তিতে প্রভাব ফেলে বলে ধরা হয়। রবিবার লবণ বর্জনের অভ্যাস আপনাকে উচ্চ রক্তচাপ, ক্লান্তি এবং মানসিক চাপে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে। এই উপায়গুলো গ্রহণ করলে শুধু স্বাস্থ্যের উন্নতি নয়, আর্থিক ও মানসিক স্থিতিশীলতাও বজায় থাকবে। তো শেষমেশ আমরা এটাই বলতে চাই, মে মাসের দ্বিতীয় অর্ধ বৃশ্চিক রাশির জাতকদের জন্য এক সংমিশ্রিত সময়। কর্মক্ষেত্রে গতি ও স্থিতিশীলতা বজায় থাকবে, তবে ধৈর্য ধরে কাজ করতে হবে। ব্যবসায় লাভের হার কিছুটা কমলেও গতিশীলতা থাকবে এবং নতুন ঝুঁকিতে যাওয়া উচিত নয়। শিক্ষার্থীদের জন্য সময়টা বেশ অনুকূল, বিশেষ করে উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক পরিবেশে শান্তি বজায় রাখতে সদ্ব্যবহার ও বোঝাপড়া অপরিহার্য। প্রেম বা বৈবাহিক জীবনে মিশ্র ফলের সম্ভাবনা থাকায় সম্পর্ক রক্ষা করতে ধৈর্য এবং আন্তরিকতা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের বিষয়ে মাসের শেষ ভাগে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। প্রতিকার হিসেবে চাল ও দুধ দান এবং লবণ বর্জনের মতো উপায় গ্রহণ করলে সুফল পাওয়াও সম্ভব। এই সময় পরিকল্পিতভাবে চললে এবং গ্রহদের পরামর্শ মেনে চললে মে মাসের দ্বিতীয়ার্ধ বৃশ্চিক রাশির জাতকদের জন্য ফলদায়ক হতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।